Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের second semester major education paper 4 থেকে 12 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করব। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয় আমরা সরাসরি ফিরে আসছি। পুরো ভিডিওতে জুড়ে থাকো, একদম শেষে কিন্তু তোমাদের লাস্ট স্লাইডে ইনফরমেশনগুলো থাকছে, ঠিক আছে? দেখো, ইউনিট 1 লার্নিং, শিক্ষণ, এখান থেকে তোমরা কি পড়বে পুরোটা কিন্তু 12 মার্কসের। দেখো, Explain the classical and operant conditioning theories of learning and their educational implications. এখান থেকে তোমরা কি কি পড়বে দেখে নাও একটু। এরপরে কি আছে, discuss the concept of insightful learning with suitable examples. Insightful learning কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? অন্তর্দৃষ্টি নির্ভর শিক্ষণ যেটা কোহলের রয়েছে সেটা। আচ্ছা, what is transfer of learning মানে হচ্ছে শিক্ষা স্থানান্তর যেটা আছে। Explain different types and theories of transfer. দেখো, তোমাদের যে পেপার 4-এর যা সিলেবাস এবার দেওয়া আছে সেখান থেকে কিন্তু অনেকগুলো থিওরি দেওয়া আছে এবং এই থিওরিগুলো কিন্তু কোনোটাই স্কিপ করবে না। এবং আমি এটাও বলছি না যে তোমরা মুখস্থ করে চলে, যখন অনেকগুলো থিওরিজ আছে এবং সেখানে একটু তালগোল পাকানো কিন্তু ভেরি ন্যাচারাল। তো তোমরা কি করবে, থিওরিজগুলোকে সুন্দরভাবে বুঝে চলে যাবে এবং কোনোটাই কিন্তু বাদ দিতে যেও না, সবগুলোই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? What is transfer of learning, explain different types and theories of transfer. তো এখান থেকে ইউনিট 1 থেকে তোমরা 1, 2, 3, 6 মার্কস, সরি 12 মার্কসের এগুলো রেখেছি। আচ্ছা, ইউনিট 2 মোটিভেশন অ্যান্ড অ্যাটেনশন, প্রেষণা ও মনোযোগ। এটা না প্রেরণা হয়ে গেছে, এটা প্রেষণা হবে, ঠিক আছে? প্রেষণা ও মনোযোগ। এখান থেকে তোমরা কি কি পড়বে, define motivation, explain ম্যাসলোর hierarchy theory and its application in education. এখান থেকে তোমরা প্রেষণার সংজ্ঞা দাও পড়বে, এটা প্রেষণা হবে, প্রেষণার সংজ্ঞা দাও, ম্যাসলোর স্তরভিত্তিক প্রয়োজন তত্ত্ব ব্যাখ্যা করো এবং শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ আলোচনা করো, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও বাদ দেওয়া যাবে না। নাম্বার 5 কি পড়বে, what is attention, discuss the types and determinants of attention, ঠিক আছে? এখানে যে প্রভাবশালী উপাদানগুলো রয়েছে, মনোযোগ কি এবং মনোযোগের প্রকারভেদ এবং যে উপযোগী উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে পড়তে হবে। আমি আবারও বলছি, এখান থেকে আমি স্টার্স কিন্তু সেভাবে কিছু করছি না, কারণ তোমাদের এই পেপারে অনেকগুলো থিওরিজ রয়েছে এবং কোনোটাই কিন্তু সেভাবে বাদ দেওয়া যাচ্ছে না। মনোযোগটা দেখো কোনো টাফ তো কিছুই নেই। অ্যাটেনশন, এটা তোমরা ডেইলি লাইফে আমরা অ্যাটেনশন, এই মনোযোগ, এই বিষয়টার সাথে আমরা ডিল করছি, তো সেখান থেকে কি আছে সেখান থেকে বুঝে নেবে এবং মনোযোগের প্রকারভেদ, নির্ধারণের প্রভাবশালী উপাদানগুলো এগুলো কিন্তু দেখবে, ঠিক আছে? আচ্ছা, চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছে, এখনও অনেক স্টুডেন্টের কিন্তু এমনও আছে যে এই কনসেপ্টগুলো নিয়ে এখনও কনফিউশন আছে, কাইন্ডলি আমাদের চ্যানেলে চলে যাবে, সেখানে কিন্তু পুরো ডিটেইলসে আমি এই জিনিসগুলো আলোচনা করেছি, ঠিক আছে? চলো চলে আসছি নেক্সট স্লাইডে।
দেখো, এখানে কি বলা হচ্ছে? Unit 3, intelligence and creativity, বুদ্ধি ও সৃজনশীলতা। এখান থেকে তোমাদেরকে 12 মার্কসের যা যা পড়তে হবে সেগুলি হলো: ডিফাইন ইন্টেলিজেন্স, বুদ্ধি কাকে বলে, explain Spearman's and Gardner's theory of intelligence, Spearman ও গার্ডেনারের যে বুদ্ধি তত্ত্ব আছে সেটা ভালো করে কিন্তু পড়বে। আমি এগুলো কিন্তু সব আলোচনা করেছি, একটু কাইন্ডলি কিন্তু দেখে এসো। আচ্ছা, what is creativity? Discuss the nature, factors and how it can be nurtured. ঠিক আছে, সৃষ্টিশীলতা কি, ক্রিয়েটিভিটি ভীষণ ইজি বিষয়, এটা তো মুখস্থ করার কিচ্ছু নেই। ঠিক আছে, এর স্বভাব, গঠনের উপাদান, কিভাবে এটি বিকশিত করা যায় আরও ভালোভাবে, এই জিনিসগুলো পড়বে ভালো করে। আচ্ছা, ইউনিট 4, পার্সোনালিটি, ব্যক্তিত্ব। এখান থেকে কি করবে? ডিফাইন পার্সোনালিটি, মানে ব্যক্তিত্ব কাকে বলে, খুব ইজি বিষয়। আচ্ছা, explain the determinants of personality development, মানে এই যে কি কি বিষয় ব্যক্তিত্ব গঠনে প্রভাব ফেলে তা ব্যাখ্যা করতে বলা হচ্ছে। আচ্ছা, number 9, explain the trait theory of personality as given by Allport and Cattell. এগুলো একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। অলপোর্ট ও ক্যাটেলের গুণভিত্তিক ব্যক্তিত্ব তত্ত্ব, ট্রেট থিওরিজ যেগুলো আছে ভালো করে কিন্তু পড়তে হবে। আমি কিন্তু আবারও বলছি যে এই তোমাদের এই পেপারটা থেকে কিন্তু আলাদা করে স্টার্স কিছু করছি না, এগুলো রেখেছি মানে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, লাস্ট কোশ্চেন কি আছে? Discuss Eysenck type cum trait theory of personality with example. বলছে উদাহরণ সহ আইজেঙ্কের টাইপ কাম ট্রেট থিওরি আলোচনা করো। এগুলো সব তোমাদের ইম্পর্টেন্ট আছে এবারে, ঠিক আছে, তোমরা দেখে নাও। চলো, তো এই ছিল আজকে ক্লাস বা আলোচনার বিষয়। চলো এবার চলে এসেছি আমরা একদম লাস্টের স্লাইডে। দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, আমি একটুখানি বড় করে দিচ্ছি যদি তোমাদের দেখতে কোনো প্রবলেম হয়, ঠিক আছে। দেখো, এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস দেখো অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছিল, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনও চলছে, কিন্তু এখন তোমরা যোগাযোগ করলে মানে আফটার অ্যাডমিশন পেইড ব্যাচে যে ক্লাসেসগুলোর ফ্যাসিলিটি সেগুলো কিন্তু অলমোস্ট শেষ, কারণ তোমরা অনেকটা লেট করে ফেলেছো। কিন্তু এখনও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, নোটসপত্র সমস্ত কিছুই কিন্তু এখন যোগাযোগ করলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া একটু ডিসক্রিপশন বক্সে নজর দেবে, সেখানে কিন্তু পুরো ডিটেলস দিয়ে দেওয়া আছে। চলো আজকে ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.